নমস্কার, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিওতে। আমি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে 4 digit target list, mid mid part part target list এবং সুপার Weekly List share করব। আজ থেকে শুরু করে ডেলি এই উইকের রেজাল্টের সঙ্গে মিলিয়ে দেখে নেবেন কত পার্সেন্ট খেলছে। ডেলি কমন থাকবেই, ঠিক আছে। Mid mid part part list, যারা Mid mid part part ট্রিকগুলো জানেন না, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওস দেখে নিতে পারেন। আমি প্রত্যেকটা লিস্ট আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা লিস্টগুলো চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর একটা কথা, এই যে এগুলো হচ্ছে অ্যাকুরেট নাম্বার, তো এবার এই নাম্বারগুলোই আপনাদের এরিয়ায় কোনো জায়গায় 5 সেম থাকতে পারে, কোনো জায়গায় 10 সেম থাকতে পারে, কোনো জায়গায় 25, 50, 100, 200। সেক্ষেত্রে কোন সেম থাকলে কী রকমভাবে ইউজ করবেন সেটাও আমি আপনাদের বলবো। তাহলে প্রথমেই দেখুন, আমি আপনাদের সামনে এটা হচ্ছে মিডিল, এটা পিবি আর RN number. আমি প্রথমে আপনাদের সামনে Weekly লিস্টটা তুলে ধরছি। মিডিল, প্রথমে যে পার্ট নাম্বারটা থাকবে, প্রথমেই কোনো মিডিলে দেখুন তিনটে আছে, কোনো মিডিলে দুটো পার্ট দেওয়া আছে, কোনো মিডিলে একটা দেওয়া আছে, এরকম প্রচুর মিডিলে দুটো কি তিনটে একটা দেওয়া আছে। যে পার্টটা প্রথমে থাকবে সেটা হিট করার চান্স 70%। একটাই কথা মনে রেখে দেবেন। আর এগুলো RN আমি বলছি। প্রথমে 49/94 মিডিল পিবি, আর এগুলো RN। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, দেখে নেবেন। Middle PB RN, middle PB RN, middle PB RN, প্রত্যেকটা মিডিলের। এবার আমার একটাই কথা আপনাদের, দেখুন এখানে 67/76 মিডিল আছে, তাই তো? এবার এটা ধরুন আমাদের দুটো পিবি দেওয়া আছে, বা 1 আর 5। এবার আপনি একের পার্ট পেয়ে গেলেন, পাঁচের পার্ট পেয়ে গেলেন। আপনাদের এরিয়ায় 10 সেম, এক একটা 10 সেমের পার্টের দাম হচ্ছে যদি কাটতে যান 60 টাকা করে 600 টাকা।
দুটো পার্ট কাটলেন 1200 টাকা চলে যাবে। যদি একটা গ্যারেন্টিও যদি না হয়, মিস যায়, সব পুরো লস, ঠিক আছে? বা ব্যাক মিস হলে পার্ট ধরে খেলা রিস্ক, কিন্তু এই RN ধরে খেলা সুপার জিনিস। এই RN-এর সবসময় RN-এর আশেপাশে টার্গেট করবেন। কোন মিডিলে +3 -3, যে মিডিলে খেলেনি সে মিডিলে, যে মিডিলে 3 হাউস ডিস্টেন্স খেলেনি সে মিডিলে, যে মিডিলে LB খেলেনি সেই মিডিলে LB ধরবো। হ্যাঁ, এই জাস্ট RN-এর আশেপাশে টার্গেট করবেন। দেখুন 16 61 মিডিল 5 7 পার্ট আছে, 67 1 5 পার্ট আছে, 27 9 5 পার্ট আছে, 13 4 3 36 63 এই পার্ট আছে। আমি 4 ডিজিটগুলো দেখাচ্ছি, এই আপনারা পুরোটা দেখে নেন এই Weekly List টা এবং স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। 5 আর যদি 10 সেম থাকে, বারবার একটা কথা বলছি, এই মিডিল পার্টগুলো 5 গোটাগুটি পার্ট খেলবেন না। RN আছে, ধরুন 5 বা 10 সেম থাকলো, আপনি পেয়েছেন 73 36 RN, 10 same থাকলো, আপনি নিলেন 73 33, 3 ঘর উপর নিচে, বা নিলেন 73 37, একটা কি দুটো, বেশি নিয়ে নেয়। অল্প টিকিটে প্রাইস ধরার মজাই আলাদা। আরে এখন শুধু বলে বলে দেখুন হাজারে ঘর হচ্ছে, হাজারে ঘরের স্পেশাল টার্গেট আমাদের টিম যেটা কাজ করে রেগুলার প্রোভাইড করে, আমি আপনাদের সকলের জন্য ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই প্রোভাইড করব, ডেলি টাইম বাই টাইম। আজকে হাজারে ঘরে এই মিডিলগুলো খেলতে পারে, এই RN-এর আশেপাশে বসতে পারে, এই মিডিলে এই টার্গেট খেলবে, এরকম যেগুলো প্রোভাইড করে আমি অবশ্যই চ্যানেলে সময় পেলেই প্রোভাইড করব। যারা নতুন ভিডিও দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দেখুন এটা যাদের স্ক্রিনশট নেওয়া হয়েছে বা যারা সমস্ত লিখে নিয়েছেন, পরের দিকে এগোনো যাক। হ্যাঁ, এটা হচ্ছে mid mid part part list. Mid mid part part মানেটা একবার বলে দিই। মানে ধরুন টিকিটের 5টা নাম্বার, 1, আমি সরি এক সেকেন্ড, টিকিটের 5টা নাম্বার ধরুন 1 2 3 4 5। 1টা হচ্ছে ব্যাক নাম্বার বলা হয়, তারপরের দুটোকে মিডিল, আর শেষের দুটোকে পার্ট বা লাস্ট 2 ডিজিট নাম্বার বলা হয়। এবার মিডিলে যে সংখ্যা দুটো থাকবে সেই সংখ্যা দুটোর পার্ট হতে হবে। মানে 16 মিডিল, 1 10 6 16, একের পার্ট ধরবো বা ছয়ের পার্ট ধরবো। 19 মিডিল, 1 10 9 19, একের পার্ট ধরবো বা নয়ের পার্ট ধরবো। 25 মিডিল, 2 10 5 25, দুইয়ের পাঁচ ধরবো বা আটের পার্ট ধরবো। এগুলোকে বলা হয় mid mid part per list. দেখুন, mid mid part per daily common পাবেন। আমি এই লিস্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি ডেলি অবশ্যই। আর যারা জানেন Guru Money ট্রিক্স কেমন খেলে, কমেন্টস করে জানাবেন যে আমাদের ট্রিকে পুরস্কার পেলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন ভালো লাগলে। 47 76, 46 66, 5 10 সেম থাকলে 5 জাস্ট 5 10 25 অবধি আপনি নিতে পারেন, জাস্ট একটা আপ ডাউনে, বেশি নেবেনই না। দুনিয়ার টিকিট কেটে পুরো লস, অল্পতে ধরতে হবে। হ্যাঁ, 45 56, 13 34, 12 15, এগুলো যদি বড় সেম পান 200 100, তাহলে আমাদের ডেলি টার্গেট লিস্ট ফলো করতে হবে। যারা বড় কাটেন ডেলি টার্গেট লিস্ট ফলো করতে হবে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। 24 27, 34 37, 46 43, 14 45, 12 25, 09 94, 15 55, 61 15, 67 64, 61 64, 72 75, 76 73, 78 75, 81 86, 82 27, 21 14, 64 45, 04 44। বলে বলে অনেক সময় লেগে যাবে, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। 19 16, 15 12, 82 85, 28 85, 17 14, প্রত্যেকটা নাম্বার সুপার নাম্বার, আর মারবেই। দেখে নেবেন রেজাল্টের সঙ্গে মিলিয়ে। হ্যাঁ, আজকে নাইট থেকে দেখবেন, নাইট থেকে এখন টার্গেট দিচ্ছি, জাস্ট 8 PM থেকে মিলিয়ে দেখে নেবেন, 3 টাইম সুপার কমন পাবেন প্রত্যেকটা। আর বাধ্য এখানে খেলতে, এগুলো হচ্ছে কম্বো, এগুলো প্রচুর খেলে, বাট এখন এই নাম্বারগুলো একটা সময় আসে যে সময় প্রচুর খেলে, একটা সময় আসে স্টপ হয়ে যায়। এই নাম্বারগুলোই প্রচুর স্টপ আছে, আর এখন বসাবেই, খেলবেই। রেজাল্টের সঙ্গে মিলিয়ে দেখবেন। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও লাইক করবেন। এরকম টার্গেট আমাদের যেটা টিম কাজ করে প্রোভাইড করে, সেটা আপনাদের অবশ্যই আমি ইউটিউবে আপলোড করব। দেখুন, এটা হচ্ছে Mid mid part পার্টের লিস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা Weekly List আমি শেয়ার করলাম। Weekly List মানে সুপার মিডিল পার্ট আর RN number প্রত্যেকটা মিডিলের। আবার নতুন উইক RN change হবে, ডেলি RN তো চেঞ্জ হয়ই।
Mid mid part part list, আর এটা হচ্ছে 4 digit list, 4 digit target list। এখানেও কিছু নাম্বার আছে যেগুলো super number, but mid mid part পার্টও number আছে, আবার 4 ডিজিটও নাম্বার আছে যেগুলো খেলবে। 99% খেলার সম্ভাবনা আছে সেই সমস্ত নাম্বারের লিস্ট। দেখুন প্রত্যেকটা নাম্বারের লিস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।